দুজন আসামি বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিয়েছি, সেই তথ্য আমাদের যাচাই বাছাই করতেছি এবং আমাদের তদন্ত কার্যক্রম চলমান আছে। তদন্তে ব্যাঘাত ঘটুক এরকম কোনো তথ্য আমি মিডিয়ায় উপস্থাপন করতে চাচ্ছি না। এই মামলার তদন্ত নষ্ট হোক এরকম কোনো কিছুই আমরা আমরা চাচ্ছি অত্যন্ত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলাটি তদন্ত করতে, যার কারণে মামলাটি ন্যায় বিচার পেতে হলে আমাদের যে যে কাজগুলো করা দরকার সবগুলোই করতে হবে। আমাদের এখানে ডিএনএ টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ডিএনএ টেস্টের রিপোর্ট না আসা পর্যন্ত এই মামলায় পুলিশ রিপোর্ট দাখিল করা সম্ভব না। এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একদম সর্বোচ্চ মহল পর্যন্ত সবাই অবগত আছেন, বিচার বিভাগের বিচারক স্যাররাও অবগত আছেন। ডিএনএ টেস্ট রিপোর্ট পেলেই আমাদের সার্বিক তদন্ত শেষ করে আমরা পুলিশ রিপোর্ট দাখিল করব। লামিয়ার এই ধর্ষণ মামলাটা রুজু হওয়ার পরে যেদিন মামলা রুজু হয় সেদিনই আমি ওসির নেতৃত্বে আমরা একটি অভিযান করে এক নম্বর আসামি সাকিবকে সাকিব মুন্সিকে গ্রেপ্তার করি।
ধরেন ধরেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তার পরের দিন আমাদের ডিবি পুলিশের একটি চৌকস টিম দুই নম্বর আসামি সিফাত মুন্সিকে পিরোজপুর থেকে গ্রেপ্তার করে। তার মানে এই মামলার এজাহার নামেও এক এবং দুই আসামি দুজনকেই গ্রেপ্তার করা হয়। তারা বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় জবানবন্দি প্রদান করে। তারা জেল হাজতে আছে, তাদের ডিএনএ টেস্টও কমপ্লিট হয়েছে। আমরা ডিএনএ টেস্ট রিপোর্ট পেলেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তদন্ত নিয়ে অন্যান্য আলোচনা সাপেক্ষে আমরা পুলিশ রিপোর্ট দাখিল করব। আর আপনারা একটা জিনিস জানতে চেয়েছেন যে মামলার তদন্তাধীন পর্যায়ে তদন্ত ব্যাঘাত ঘটলে এরকম তথ্য আসলে প্রকাশ করা উচিত না। তো দুজন আসামি বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, সেখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়েছি, সেটাও আমরা যাচাই বাছাই করতেছি। যাচাই বাছাই শেষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মতামত নিয়ে আমাদের পুলিশ রিপোর্ট দাখিল করা হবে।
বাদী হয়ে দুমকি থানায় মামলা করেছে। মামলায় দুজন আসামি গ্রেপ্তার হয়েছে এবং কালকে আমরা খবর পেয়েছি যে লামিয়া ঢাকায় নাকি আত্মহত্যা করেছে। কিন্তু আত্মহত্যার তো অবশ্যই একটা কারণ আছে যে আত্মহত্যা কেন করলো। এইটা এই বর্তমান সরকারের কাছে আমাদের আকুল আবেদন এলাকাবাসীর পক্ষ থেকে যে এই কারণটা তারা ই করবো, এই চিহ্নিত করবে যে কী কারণে ধর্ষণ করলো এবং এর আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং কঠিন বিচার চাই।
সঠিক দোষীদের বিচারের আওতায় আনতে হবে, তাহলে সমাজ একটা দৃষ্টান্ত সৃষ্টি করবে। তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে দিন দিন, তারা শঙ্কা, তাদের মনে ভয় ভীতি কাজ করছে। এদেশে বিশেষ করে নারীদের, যুবতীদের, মেয়েদের নিরাপত্তা নেই।
ওই যে ফ্যাসিস্ট সরকার এটা পরিকল্পিতভাবে এগুলো করতেছে, এটা আমার কেমন যেন মনে হয় এই সরকারে অস্থির করার জন্য এবং তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে কাজ করার জন্য, আর আমরা জাতি যেন সংঘবদ্ধ হইতে না পারি এই জন্য তারা তো এতদিন আমাদের লুটেপাটে সব শেষ দেশটাকে শেষ করে গেছে, এখন অশান্তি সৃষ্টি করে তারা এখানে ইন করার পায়তারা করতেছে। আমি মনে করি বিগত সরকারের কাজ সাথে এটা।
দিয়ে দেন, মারি দেবেন, ভালো।
হ্যাঁ। পৌঁছে দিই।